আসসালামু আলাইকুম। মেজর লিগ টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাজেভাবে ম্যাচ হেরেছে সাকিবের লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। এদিন ব্যাট হাতে উজ্জ্বল সাকিব বল হাতে ছিলেন একেবারেই খরচে। ব্যাট হাতে এদিন সাকিব দলের প্রয়োজনে এসে 35 রানে কেমিও ইনিংস খেলে যান, কিন্তু বল হাতে এদিন সাকিব মাত্র 2 ওভারে 27 রান দিয়ে ম্যাচ পরাজয়ে বড় ভূমিকা রাখেন। তাই তো সান ফ্রান্সিসকোর কাছে 6 উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচ হারেন সাকিব বাহিনী। এদিন প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই 15 রানে নারায়ণ ও উন্মুক্ত চাঁদের উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় নাইট রাইডার্স। পরে 4 নম্বরে ব্যাটিংয়ে এসে জেসন রয়কে সাথে নিয়ে আবারও পার্টনারশিপ গড়ে তোলেন সাকিব। ঠান্ডা মাথায় সাকিব এদিন ম্যাচের হাল ধরেন। জেসন রয় দলের 44 রান আউট হওয়ার পর নীতিশের সাথে আবারও জুটি গড়ে তোলেন সাকিব। 6টি নান্দনিক চারে খুব দ্রুত এই দিন 35 রান তুলে ফেলেন সাকিব। সেই সাথে দলের রানকেও নিয়ে যান শক্ত এক অবস্থানে। ম্যাচের 12তম ওভারের চতুর্থ বলে আবরার আহমেদের বলে বোকার মতো উইকেট কিপারের কাছে আউট হন সাকিব। আর এতে দলের 85 রানে গিয়ে নিজের 35 রান ইনিংস থামে সাকিবের। এদিন সাকিব আউট হওয়ার আগে দলের রানকে শক্ত এক অবস্থানে রেখে যান। শেষ পর্যন্ত রাসেলের জড়ো ব্যাটিংয়ে নির্ধারিত ওভার 165 রান তুলতে পারেন সাকিবের নাইট রাইডার্স। 166 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে ব্যাটিং তাণ্ডব চালান সান ফ্রান্সিসকোর ব্যাটসম্যানরা। ফিন অ্যালেন ও ম্যাথু শর্ট এই দুজনই ব্যাটিং তাণ্ডব চালান নাইট রাইডার্সের বোলারদের উপর। সুনীল নারায়ণ, সাকিব, রাসেলরা পাত্তাই পায়নি এদিন এই দুই ব্যাটসম্যানের কাছে। সাকিব তার নিজের প্রথম ওভারে বল করতে এসে এদিন দিয়ে যান মাত্র 9 রান, কিন্তু নিজের দ্বিতীয় ওভারে এসে টানা 3টি ছক্কা খেয়ে দিয়ে যান 18 রান। আর এতেই 2 ওভারে 27 রান দিয়ে দলের পরাজয়ে বলাতে বড় ভূমিকা রাখেন এদিন সাকিব। নিজের এমন বাজে বোলিংয়ে নিজের উপর নিজেই বেশ ক্ষিপ্ত হন সাকিব। শেষ পর্যন্ত ফিন অ্যালেনের 61 ও ম্যাথু শর্টের 58 রানের বিধ্বংসী ইনিংসে মাত্র 15 ওভারে ম্যাচ জিতে যায় সান ফ্রান্সিসকো। আর এতে নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে পরাজয় দেখতে হলো সাকিবদের। ব্যাট হাতে উজ্জ্বল থাকলেও এদিন সাকিব বলাতে নিজের সেরাটা দিতে পারেননি।